এক নায়কের স্মৃতিচারণায় আর এক নায়ক শুভেন্দু চট্টোপাধ্যায়। এই শতকের বাংলা চলচ্চিত্রের মূল্যায়ন করার সময় আমাদের মনে স্বভাবতই একটা প্রশ্ন আসে, শতাব্দীর সেরা নায়ক কে? বাংলা ছবির ক্ষেত্রে একটি নামই আমাদের সামনে আসবে, উত্তম কুমার, যার অস্তিত্ব কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। সব দিক বিচার করলে মহানায়ক উত্তম কুমারকে শতাব্দীর সেরা নায়ক হিসেবে নির্বাচন সঠিক। জনপ্রিয়তার নিরিখে, অভিনয়ের গুণে, দেহসৌষ্ঠবের দিক থেকে তিনিই সেরা। সারা জীবন তিনি নানা ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তাঁর অভিনয়ের বিভিন্ন দিক নিয়ে যদি আলোচনা করা যায়, তাহলে দেখা যাবে তাঁর সমান কোনো নায়ক বাংলা ছবিতে এখনও পর্যন্ত আসেননি। আজও তিনি আমাদের আলোচনার বিষয়বস্তু। আমার মনে হয় পৃথিবীর চলচ্চিত্র ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল এবং বিস্ময়করও বটে। কাজ করতে গিয়ে তাঁর খুব কাছাকাছি আসার সুযোগ হয়েছিল আমার। আমি তাঁর সঙ্গে প্রথম সত্যজিৎ রায় পরিচালিত চিড়িয়াখানা ছবিতে অভিনয় করি। উনিশশো ছেষট্টি সালের কোনো একদিন চিড়িয়াখানা ছবির শুটিং চলাকালীন উত্তমদার হার্ট অ্যাটাক হয়েছিল। অ্যাসিস্ট্যান্ট মেকআপ ম্যান ভীম নস্কর আমাকে বলল, দাদা আপনাকে ডাকছে। তখন উত্তমদা জানতেন যে আমি ডাক্তারি পাশ করেছি। মেকআপ রুমে গিয়ে দেখি উত্তমদার শরীরটা ঘামে ভিজে গেছে। বললেন, পিঠে একটা ব্যথা হচ্ছে, একটু দেখ তো। আমি দেখলাম হার্টের অবস্থা ভালো নয়, কিন্তু মুখে বললাম, কিছুই হয়নি তোমার, তোমার হার্ট আমার চেয়েও ভালো। ভীম নস্করকে কতকগুলো ওষুধ বলে দিলাম উত্তমদাকে খাইয়ে দেওয়ার জন্য। তারপর ফোন করলাম ডাক্তার সুনীল সেনের চেম্বারে। ভাগ্যক্রমে ডাক্তার সুনীল সেনকে পেয়ে গেলাম। বললাম, আপনি চেম্বারে থাকুন, যাবেন না, এই ঘটনা ঘটেছে। ডাক্তার সুনীল সেন উত্তমদার ফ্যান। উনি শুনে অবাক হয়ে গেলেন যে উত্তমদার মাত্র চল্লিশ বছর বয়স, ওই রকম সুন্দর সুঠাম স্বাস্থ্য, নিয়মিত ডাম্বেল বারবেল নিয়ে ব্যায়াম করেন, সপ্তাহে তিন দিন টেবিল টেনিস খেলেন, তার হার্ট অ্যাটাক হয় কী করে? যাই হোক, একটা গাড়ি দরকার, অথচ গাড়ি পাওয়া যাচ্ছে না। উত্তমদা গাড়ি বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। মানিকদা অর্থাৎ সত্যজিৎ রায় গাড়িও তখন স্টুডিওতে ছিল না। প্রোডাকশনের গাড়ি গেছে তখন খাবার আনতে। কে যেন একজন একটা ট্যাক্সি নিয়ে এলো। যদিও ট্যাক্সিটার অবস্থা খুব ঝরঝরে, যদি রাস্তায় গাড়িটার কোনো গণ্ডগোল হয় তাহলে তো জনগণ গুরু গুরু করে উত্তমদার অবস্থা খারাপ করে দেবে। এই রকম দুশ্চিন্তা নিয়ে কোনো রকমে ডাক্তারের চেম্বারে পৌঁছলাম। সেই সময় তো আইসিসি আর বেলভিউ ক্লিনিক কিছুই হয়নি, চিকিৎসা যা করার বাড়িতেই করতে হতো। যথারীতি ডাক্তার সুনীল সেন চিকিৎসা শুরু করে দিলেন। এদিকে সত্যজিৎ রায়কে সেটটা ভেঙে দিন বলা তো খুব সহজ ছিল না, কিন্তু বাধ্য হয়ে ফোন করে তাই বললাম। উনি শুনে অবাক। যাই হোক, তখন এত ওষুধপত্র বের হয়নি, বেঁচে গেলেও সুস্থ হতে অন্তত তিন মাস সময় লাগত।
এই সূত্রে আমি উত্তমদার খুব কাছে চলে গিয়েছিলাম। এমন অনেক দিন হয়েছে রাত্রে থেকেও গিয়েছি উত্তমদার বাড়িতে। তখন অনেকেই বিশ্বাস করছিল না যে উত্তমদার হার্ট অ্যাটাক হয়েছে। এত শুভানুধ্যায়ী জুটে গেল যে প্রত্যেকেই তাদের নিজেদের জানাশোনা ডাক্তার নিয়ে আসতে শুরু করে দিল। একজন করে ডাক্তার আসে, ইসিজি করেন এবং তার মতো পরামর্শ দেন। আমি তখন নিরুপায় হয়ে চলে গেলাম আমার মাস্টারমশাই ডাক্তার যোগেশচন্দ্র ব্যানার্জির কাছে। উনি তখন ভারতে এক নম্বর হৃদরোগ বিশেষজ্ঞ। উনি যদি দেখতে আসেন তবে অন্য কোনো ডাক্তার দেখতে আসার সাহস করবেন না। যদিও তখন স্যারের অ্যাপয়েন্টমেন্ট পেতে তিন মাস সময় লাগত, কারণ বেশি কেস একসঙ্গে তিনি নিতেন না। বলতেন রোগীর প্রতি ঠিকমতো বিচার বিশ্লেষণ করতে পারবো না। মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সময় অভিনয় করার সুবাদে উনি আমাকে বেশ পছন্দ করতেন। আমি তাঁর কাছে যেতেই বললেন, কী ব্যাপার চ্যাটার্জি, নাটক টাটক আছে নাকি? আমি জানালাম উত্তমদার কথা। স্যারকে নিয়ে গেলাম উত্তমদার বাড়ি। তারপর উনি নিজের চিকিৎসার ভার নিলেন। উত্তমদাও আস্তে আস্তে ভালো হয়ে উঠতে লাগলেন। সেই সময় থেকেই উত্তমদা আমাকে পছন্দ করতে শুরু করলেন। উত্তমদার পছন্দ অপছন্দের ব্যাপারটা খুব পরিষ্কার ছিল। যাকে পছন্দ করতেন তাকে খুবই করতেন, আর যাকে পছন্দ করতেন না তাকে একেবারেই করতেন না। সেটা ব্যবহারেই বোঝা যেত। যেমন ভাগ্যক্রমে আমি তার পছন্দের তালিকায় ছিলাম। উত্তমদা ব্যক্তিগত জীবনে ছিলেন ভীষণই ঘরোয়া মানুষ। সকলের বাড়ির খবরাখবর, সুবিধা অসুবিধার দিকে নজর দিতেন। চাইতেন অন্যরাও যেন তাই করে। বাড়িতে ফিরে এলে সবাই এসে একটু কথাবার্তা বলবে, অর্থাৎ উত্তমদা সবাইকে যেমন দেখতেন অন্য সবাই উত্তমদাকে সেইভাবেই দেখুক, মনে মনে তাই চাইতেন। তার মধ্যে এই ব্যাপারটা খুব বেশি মাত্রায় ছিল। মানুষের চরিত্র স্টাডি করার উত্তমদার জুড়ি ছিল না। আমার একবার মনে আছে, অভিনয় পেশা হিসেবে গ্রহণ করার পর যখন একটা সেকেন্ড হ্যান্ড ফিয়েট গাড়ি কেনার সামর্থ্য আমার হলো, তখন গাড়িটা প্রথম দেখাতে নিয়ে গেছিলাম উত্তমদার বাড়িতে। আমাকে সকালবেলা দেখে বলল, কি হলো এত সকালে, কোনো বিপদ হয়নি তো? বললাম আমার আসার কারণটা। শুনে খুব খুশি হয়ে বললেন, চল চল তোর গাড়িটা আগে দেখে আসি। সঙ্গে সঙ্গে কাঠের সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে আমার গাড়িতে বসে স্টার্ট দিলেন। তারপর সব ভালো করে দেখে নিয়ে বললেন, ইঞ্জিনটা খুব ভালো, তবে কয়েকটা কাজ করিয়ে নিতে হবে, ফেলে রাখলে পরে খরচা বাড়বে। ভালো কথা, তুই খেয়ে এসেছিস না আমার সঙ্গে ব্রেকফাস্ট করবি? বললাম, না আমি খেয়ে এসেছি। তখন দাদা বললেন, তাহলে আমি খেয়ে আসি। সঙ্গে সঙ্গে আমি উত্তমদাকে বলি, আমি বরং চলি। আমার কথা শুনে উত্তমদা জিজ্ঞেস করলেন, তোর কি খুব তাড়াতাড়ি আছে? বললাম, না। তখন উনি বললেন, তাহলে একটু বস, তোর গাড়িতে করেই স্টুডিওয়ে যাব।
উত্তমদার কথা শুনে আমার মনটা আনন্দে ভরে গেল, চোখে জলও এসে গেল। এই না হলে দাদা, যে সুপারস্টার হয়েও একজন সামান্য জুনিয়র আর্টিস্টের সেকেন্ড হ্যান্ড গাড়িতে চেপে তিনি যাবেন স্টুডিওয়, এ কি সচরাচর বাস্তবে ঘটে? আসলে ছোট ভাই হিসেবে দেখতেন বলেই আমার রোজগারের টাকায় কেনা গাড়িতে চেপে যেতে রাজি হয়েছিলেন। আসলে এও এক ধরনের সম্মান জানানো। উনি মানুষকে মর্যাদা দিতে জানতেন। আমাদের সাধারণ মানুষের সুবৃত্তিগুলো ধরে রাখা খুব শক্ত হয়, কিন্তু উত্তমদা ধরে রেখেছিলেন আমৃত্যু। উত্তমদার মহানুভবতার একটা কথা জানাই, যেসব মানুষের একসময় উত্তমদার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তাঁদের কিন্তু পরে তিনি কখনো অপমান করেননি, বরং বেশি করে সম্মান দেখাতেন। একদিন সেই সমস্ত মানুষদের মধ্যে একজনকে দেখে উত্তমদা সম্মান জানাতে যেই সিগারেটটা লুকিয়ে ফেলেছেন, আমি আর নিজেকে সামলাতে না পেরে বলেই ফেললাম, আচ্ছা দাদা, একদিন ওই লোকটা যে তোমায় অপমান করেছিল, তুমি তাকে সম্মান জানালে কেন? উত্তমদা চুপি চুপি আমাকে বললেন, দেখ, ওর কাজ ও করেছে, আমার কাজ আমি করেছি। শুভেন্দু চট্টোপাধ্যায় জানালেন, বাংলা চলচ্চিত্রকে যিনি ত্রিশ বছর প্রায় একার কাঁধে টেনে নিয়ে গেছেন, তাঁর মৃত্যুর পর আমরা বুঝতে পেরেছিলাম তিনি বাংলা সিনেমার কতখানি জায়গা জুড়ে আছেন। তিনি মারা যাবার আগেও তার পাঁচশো মাইলের মধ্যে কেউ ছিলেন না, তিনি মারা যাবার পরও তার পাঁচশো মাইলের মধ্যে কোনো অভিনেতাকে নজরে পড়ে না। এটাই বোঝা যায় যখন উনি মারা যাবার পর সারা বাংলা ভেঙে পড়েছিল। বাঁধ ভাঙা ভালোবাসারই প্লাবন। আসলে চলচ্চিত্র জগৎ যেখানটায় শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে থাকে, তা হচ্ছে তার অর্থনৈতিক দিকটা। সেখানেই একটা ভয়ঙ্কর অবস্থা দেখা দিল উত্তম কুমার মারা যাবার পর। ওর মারা যাবার পর দেড় দু বছর স্টুডিওতে কোনো ছবি হতো না, স্টুডিওতে কুকুর ঘুরে বেড়াতো। একজন অভিনেতা মারা যাবার পর এই রকম ইম্প্যাক্ট আগে কখনো হয়নি, ভবিষ্যতেও হবে বলে মনে হয় না।